নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন কেমন বৃষ্টি হচ্ছে বাইরে আজকে, দেখেছেন? দারুণ কিন্তু ওয়েদারটা, না? ভীষণ ভালো লাগছে। সারাদিন কখনো জোরে নামছে, কখনো আস্তে নামছে, সারাদিন পড়ে চলেছে বৃষ্টি। দেখুন আমার গাছটা কি সুন্দর হয়েছে। এই দেখুন, এই গাছটার সঙ্গে বিশাল একটা মায়া জড়িয়ে আছে। এত কষ্টে নিয়ে এসেছিলাম গাছটাকে, ট্রেনে করে গিয়েছিলাম সেবার আমরা দার্জিলিং, গিয়ে দার্জিলিং থেকে নিয়ে আসা হয়েছিল। খুব পছন্দের গাছ এটা আমার। ভাবলাম আজকে দুপুরবেলা একটু গল্প করা যাক আপনাদের সাথে। বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লেই যেন একটু মনটা আমার একটু কেমন যেন হয়ে যায়। আষাঢ় মাসে জন্ম তো, আসলে বৃষ্টিটা ভীষণ ভালোবাসি। এই যে এদিক চলে এসছে, গিটারটাকে বার করে নিয়ে চলে এসছে। শিখতে শিখতে ছেড়ে দিয়েছে, পুরো এখনো কমপ্লিট করেনি শেখাটা। ব্যাস হয়েছে হয়েছে, বেসুরো। আমাদের জিমিও কিন্তু এই ব্যালকনিটা ভীষণ পছন্দ করে। এইটা হলো জিমির জায়গা, এখানটায় সারা সকাল বসে বসে বৃষ্টি দেখেছে। এই ব্যালকনির এই জায়গাটায় বসেছিল, বসে বসে বৃষ্টি দেখছে এখানে। মানে সারাদিনও আজকে ব্যালকনিতেই ছিল। কখনো জোরে বৃষ্টি নামছে তো কখনো আস্তে আস্তে বৃষ্টি পড়ছে। কি দারুণ লাগছে না আকাশটা দেখুন। ঠিক এই যখন এই বর্ষাটা কেটে যাবে, মানে বৃষ্টিটা যখন চলে যাবে, যখন আকাশটা একদম পরিষ্কার হয়ে যাবে, যেহেতু দুর্গাপুজো আসছে, আকাশটা দেখলে পরেই মনে হবে যে শরৎকাল আসছে, তাই না? শরৎকাল চলছে এখন, সেটা একদম মনে হবে। তারপরে আবার রাস্তায় বেরোলে পরে সব থেকে বড় কথা হলো কাশফুল। এত ভালো লাগে কাশফুল দেখতে, ভীষণ মানে কাশফুল এটা একটা বাঙালিদের আবেগ, তাই না? যে মা আসছে সেটার একটা আগাম বার্তা দেয় যেন কাশফুল। খুব ভালো লাগে কাশফুল দেখতে। তারপরে পদ্ম ফুল ফুটে ওঠে, জলে জলে যেটা জলপদ্ম, স্থলপদ্ম, সমস্ত ফুল, শিউলি ফুল। আর এত ভালো লাগে শিউলি ফুলের গন্ধটা, ভীষণ ভালো লাগে শিউলি ফুল। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বলবেন আমাকে, ঠিক আছে? আর এরকম বৃষ্টি পড়বে, তার মধ্যে একটু গান চলবে, ও দুর্দান্ত লাগে, তাই না? বৃষ্টির গান কর। আমার এত ভালো লাগতো এই গিটারটা যে আমি চেয়েছিলাম রিক গিটারটা শিখুক। কিছুদিন শিখে আর তার বাবুর আর ভালো লাগছিল না গিটার শিখতে, ছেড়েই দিল লাস্টে গিটার শেখা। ঠিক আছে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই থাক, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।